ভিন্ন প্রসঙ্গে কথা বলবো। আপনারা সকলেই যারা আমার ভিডিওগুলো দেখেন তারা দেখেছেন যে আমি নর্মালি লিগামেন্টের অপারেশন করি, সাধারণত জয়েন্টের যেসব লিগামেন্ট, এবং ম্যাক্সিমাম অনেক সময় হাঁটুর লিগামেন্ট করা হয়। বাট শুধু যে হাঁটুর লিগামেন্টেরই অপারেশন করেই রোগীগুলো ভালো হয় তা না। আমরা বর্তমান বাংলাদেশে কিন্তু শোল্ডার জয়েন্টেরও আর্থ্রোস্কোপিক্যালি লিগামেন্টের রিকনস্ট্রাকশন করছি। আমার সামনে আজ দাঁড়িয়ে আছে আব্দুল হান্নান ভাই, ওনার বয়স 42 বছর, উনি বগুড়ার মানুষ। বেসিক্যালি আজ থেকে আমি ওনার অপারেশন করেছিলাম 6 সপ্তাহ আগে। ওনার প্রবলেম হতো, ওনার বারে বারে কিছু কাজ করতে গেলে এই জয়েন্টটা খুলে চলে আসতো। উনি আবার নিজে নিজেই জয়েন্টটা বের ঢুকায় দিতে পারতেন। কোনো কোনো সময় খুব ব্যথা হতো যতক্ষণ পর্যন্ত বাহিরে থাকতো, আবার কোনো কোনো সময় নিজে ঢুকায় দিলে ব্যথাটা চলে যেত। এরকম রিপিটেডলি করতে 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 কিন্তু ওনার নর্মাল যে জীবন সেটাতে কিন্তু ওনার খুব প্রবলেম হচ্ছিল। উনি কিন্তু স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারছিলেন না। এই পরিস্থিতিতে যখন উনি আমার কাছে আসেন তখন আমি ওনাকে পরীক্ষা করে দেখতে পাই এটা হচ্ছে ক্রনিক শোল্ডার ডিসলোকেশন এটাকে বলে, এবং তার কিছু ল্যাব্রাল টিয়ার মানে কিছু ভিতরের কিছু শোল্ডার জয়েন্টের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে আমরা ওনাকে আর্থ্রোস্কোপিক্যালি লিগামেন্টের অপারেশন করি এবং সেই গিয়েছে যে অংশটা শুধু শুধু বের হয়ে আসতো সেই জায়গাটা একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিই মেশিনের মাধ্যমে। আজ 6 সপ্তাহ পার হয়ে গেছে। আজকে কিন্তু হান্নান ভাই বেশ ভালো। হান্নান ভাই, আপনার হাতটা একটু উঁচু করেন তো। আচ্ছা, এরকম করেন, কোথাও এরকম আর বের হয়েছে?
না না না।
আচ্ছা, এটা কিন্তু মানে যখন এই রোগীগুলো আমাদের কাছে আসে এটা কিন্তু আমাদের জন্য যে কতটা তৃপ্তির যে রোগী এত অল্প সময়ে এবং শুধুমাত্র দুটো ফুটো করে একদিন মাত্র হাসপাতালে রেখেছিলাম, রোগীগুলো যখন আউটকামটা ভালো হয় তখন কিন্তু সত্যি এটা আমাদের জন্য অনেক বড় প্রশান্তির জায়গা। আমি তো অনেক কথা বললাম, আমি একটু হান্নান ভাইয়ের কাছেই শুনি ওনার কি প্রবলেম ছিল এবং উনি কেন ওনার কাছে এসেছিলেন। হান্নান ভাই, আপনি আমাকে বলেন তো আপনার কি হয়েছিল এবং কেন আমার কাছে এসেছিলেন?
আমি আছি এই হাতটা আগে প্রথম গার্মেন্টসের থেকে বস্তা তুলে দিলে নেমছিল, পরে আস্তে আস্তে এই তুললে অন্তর 1 মাস কি 6 মাস কি 1 বছর যায় ভালো থেকে, পরে ঈদের এনকে 8 বছর হলে অন্তর পরে এসে এ ঘন ঘন নেমে যাচ্ছিল আর বসার পারতেছি না।
এই কিডনিকে যে এই অবশ করে তারপর বসার লাগতেছিল, এনকে কষ্ট করে চলতেছিল।
তারপরে বসাতে হতো।
পরে এই ডাক্তারের কাছে যাই ঘুরে কোনো ডাক্তারের সমস্যা না, কিছু না। পরে ঘুরতে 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 আপনার কাছে এসে আল্লাহর রহমতে আমি এখন মোটামুটি সুস্থ।
আলহামদুলিল্লাহ। আপনার তো এখন আর কোন রকম হাত বের হয়ে আসে না।
না না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই আর ইয়ে নেই, খালি।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে যেহেতু দেখেন এটা মানে একটা রোগীর জন্য কত বড়টা কত কষ্টদায়ক যে বারে বারে তার কিছু করতে গেলেই এই হাতটা খুলে যায়। দেখুন শোল্ডার ডিসলোকেশন, ক্রনিক শোল্ডার ডিসলোকেশন নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখবেন যে এটা একটা কিন্তু রোগ। অনেক রোগী পাই আমরা, অনেক রোগী যাদের রিপিটেডলি এই জয়েন্ট থেকে হাড্ডি মানে এই বোনসটা বের হয়ে আসে। কোনো কোনো ক্ষেত্রে সে নিজেই ঢুকাতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে সে পারে না, তাকে হসপিটালে গিয়ে এটা ঢুকাতে হয়, অনেক সময় অবশ করে ঢুকাতে হয়। এবং যখন এই কাজটা রিপিটেডলি হয়, নিয়মিত হয়, তখন একটা পেশেন্ট কিন্তু স্বাভাবিকভাবে তার কাজকর্ম করতে পারে না। অনেক সময় দেখা গেল রাত্রেবেলা ঘুমিয়ে আছে, কিছু করতে গেল হাত বের হয়ে যায়, প্রচন্ড ব্যথা হয়। অনেক সময় জামা পরতে গেল বা গেঞ্জি পরতে গেল কিংবা সোয়েটার পরতে গেল হাত খুলে যায়, সাঁতার কাটতে গেলে হাত খুলে যায়, খেলতে গেলে হাত খুলে যায়, সামান্য আঘাতেও হাত খুলে যায়। এই সমস্ত রুগীগুলা যখন এরকম রিপিটেডলি জয়েন্ট থেকে হাতটা খুলে যাচ্ছে, তখন কিন্তু তার জয়েন্টের মধ্যে যেসব লিগামেন্ট আছে সেগুলো খুব মারাত্মকভাবে আক্রান্ত হয়। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একটু সতর্ক হয়ে নিকটস্থ কোনো অর্থোপেডিক সার্জনকে দেখাবে। তবে খুব সুখের বিষয় এটি যে বর্তমানে আমরা বাংলাদেশে এটা কিন্তু আর্থ্রোস্কোপিক্যালি, অর্থাৎ কোনো রকম কাটাছেঁড়া না করে শুধু দুটা ফুটোর মাধ্যমে মেশিনের সাহায্যে এই অপারেশনটা করে দিই এবং রোগীগুলাকে শুধু একটা দিন হসপিটালে রাখি এবং রোগীগুলা কিন্তু সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। এবং এখানে সবচেয়ে বড় কথা যে এটা যেহেতু কাটাছেঁড়া বিহীন হয়, এখানে রোগীর হসপিটালের মানে যে থাকতে হয় সেটা খুব কমে যায়। শুধু একটা একটা করে দুইটা ফুটা অর্থাৎ একটা একটা করে সেলাই পড়ে এবং রোগীগুলো একটু 3 থেকে 4 সপ্তাহ বা 5 সপ্তাহ ব্যায়াম করলেই কিন্তু সম্পূর্ণরূপে ভালো চলে যায়, যার প্রমাণ কিন্তু আমাদের হান্নান ভাই। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব স্বল্প সময়ে স্বল্প খরচে সর্বোচ্চ সেবাটা নিশ্চিত করার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr. Dibakar সরকার নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।